Hello dear friends, welcome to our uh, second lecture, and in this lecture we're going to discuss uh, a very important topic, and it's about how to meet with a new person. So let's start. আসলে আমরা যদি কোনো অপরিচিত ব্যক্তির সাথে বা নতুন কোনো ব্যক্তির সাথে পরিচিত হতে চাই, তাহলে আমরা প্রথমে কীভাবে শুরু করতে পারি? আমরা প্রথমেই নিজেকে পরিচিত করাবো, তারপরে ওনার সম্পর্কে জানতে চাইবো। তাহলে আমরা প্রথমেই নিজেকে পরিচিত করে নিই। যেরকম এখানে যে টপিকগুলো দেওয়া আছে, এই সবগুলো হচ্ছে আমার নিজের সম্পর্কে দেওয়া, এবং এটা নিয়ে আমি কি করতে পারি, মানে আমাকে পরিচয় করতে পারি। যেরকম প্রথমেই নতুন কোনো ব্যক্তির সাথে, মনে করেন আমি আপনার সাথে পরিচিত হচ্ছি, তাহলে প্রথমে বলতে পারি I am a teacher, I work in a kindergarten school as a assistant principal. I live at Trishal in Mymensingh. I like to read books. I don't like to cook. I am a friendly person. I live with my family. My favorite color is black and white. Can we practice English speaking together? তারপরে এখন আমি কি করব, যে অপরিচিত ব্যক্তি আছে ওনার সম্পর্কে জিজ্ঞেস করব। তাহলে উনি যখন আমার দিকে রেসপন্স করবেন, আমি প্রথমে যে প্রশ্নটা করতে পারি সেটা হচ্ছে, আমি এখানে উপরে প্রশ্নগুলো লিখে দিয়েছি, আপনার এটা ফলো করবেন। What do you do? আপনি কি কাজ করেন? তাহলে উনি প্রশ্নের উত্তরে বলতে পারেন আমি teacher. Where do you work? আপনি কোথায় কাজ করেন? উনি বলতে পারেন যে I work in a school. তারপর where do you live? আপনি কোথায় থাকেন? I live at Trishal in Mymensingh. What do you like to do? আপনি কি করতে পছন্দ করেন? I like to I like to do I like to read books. আপনি কি করতে পছন্দ করেন? I don't like to cook. মানুষ হিসেবে আপনি কেমন? How are you as a person? How are you as a person? I am a friendly person. Whom do you live with? আপনি কার সঙ্গে থাকেন? I live with my family. What is your favourite colour? আপনার প্রিয় রং কি? My favourite colour is black and white. Can we practice English together? তারপর উনি বলতে পারেন Yes we can. তারপরে আপনারা আপনাদের পার্সপেক্টিভটা শুরু করবেন।